অনুমানিক বরস হইব না, অনুমানিক বরস। বাচ্চা একটা আড়াই তিন বরস আর একটা অনুমানিক নয় বরস।
নিউ ইয়র্ক স্টেটে বাংলাদেশিদের নতুন বসতিস্থল বাফলোতে সাতাশ এপ্রিল শনিবার দুপুরে দুর্বৃত্তের গুলিতে ইউসুফ এবং বাবুল নামে দুই বাংলাদেশির মৃত্যু হয়েছে। বাফলো পুলিশ জানায়, বেলা সাড়ে বারোটায় জিনার স্ট্রিটে একটি বাড়ির সংস্কারের কাজ করছিলেন নিহত ব্যক্তিরা। সেখানে এই গুলিবর্ষণের ঘটনা ঘটে এবং ঘটনাস্থল থেকে এক বাংলাদেশির লাশ উদ্ধার করা হয়। আরেকজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে মারা যান। বাফলোতে বসবাসরত কমিউনিটি অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিক মতিউর রহমান লিটু রোববার ভোররাতে গণমাধ্যমকে জানান, নিহতদের একজন হলেন সিলেটের কানাইঘাট উপজেলার ইউসুফ, যার বয়স হচ্ছে আটান্ন বছর, এবং আরেকজন কুমিল্লার বাবুল মিয়া, তার বয়স হচ্ছে তেতাল্লিশ। তারা এক প্রতিবেশীর বাড়ি সংস্কারের কাজ করার সময় দুর্বৃত্তের গুলিতে মারা গেছেন। এতে কানাডা সীমান্ত সংলগ্ন বাফলোতে বসতি স্থাপনকারী অর্ধলক্ষাধিক প্রবাসীর মধ্যে ভীতির সঞ্চার হয়েছে। তবে বাফলো পুলিশ প্রশাসনের পক্ষে সিটি ক্রাইসিস ম্যানেজমেন্ট টিমের পক্ষ থেকে পুরো এলাকা ঘেরাও করে রাখা হয়েছে। কমিউনিটি নিরাপত্তা নিয়ে কোনো ধরনের সংশয় নেই বলে দাবিও করছে পুলিশ প্রশাসন। এদিকে নিহত কানাইঘাট উপজেলার ইউসুফের বাবা সিলেটে গণমাধ্যমকে জানান, মাত্র বছরখানেক আগে ভাগ্য পরিবর্তনের আশায় ইউসুফ পাড়ি জমান আমেরিকায়।
একটার সময় আমার কাছে খবরটা লইয়া আইছে, আমার অন্য তাকে এক বাতি যাব, তাইর বাইয়েন হন তাকইন, ও তাইর বাইয়েন তোর খাসাত আমার ছেলে থাকে আর ও তাইর বাই ফোন দিছে, ফোন লইয়া তাই অন্য আইছে, আইয়া আমার এই সংবাদটা দিছে। আর
আপনার ছেলে চাচা ওইখানে কি করতেন?
জি
আপনার ছেলে ওইখানে কি করতেন চাচা?
এবং কত সাল থেকে ওখানে গেছে?
কবে গেছেন?
অনুমানিক বরস হইব না, অনুমানিক বরস ও লাউ আর ভিজিট মনে করো দশ বছরের ওয়ার্ক পারমিট।
ভিজিট বিষয়ে গেছে।
আর
তার বাচ্চা কতজন, কয়জন?
বাচ্চা একটা আড়াই তিন বরস আর একটা অনুমানিক নয় বরস, দুটাও মেয়ে।
আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে মেয়ে তিন, মেয়ে মেয়ে একজন মেডিকেল ডাক্তার,
আপনার ছেলে মেয়ে কয়জন, কি করে?
ছেলে তিনজন আর মেয়ে একজন, মেয়ে মেডিকেল ডাক্তার, আর ছেলে একটা সিভিল ইঞ্জিনিয়ার ডাকাত, আর ও বড় ছেলে, আর মাইজম ছেলে পর্তুগাল থাকে,
তিন ছেলে এক মেয়ে।
এক মেয়ে।
মেয়ে ডাক্তার, ছেলে একজন ইঞ্জিনিয়ার, একজন পর্তুগাল থাকে, আর উনি উনি কত নম্বর?
উনি।
Asama Masum, Runner T V, London.